দর্শক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে চলে এসেছি আলমডাঙ্গা সেই বিখ্যাত পয়সাটা আকর্ষণীয় সব গরু আপনাদের কাছে দেখাবো। আপনারা দেখছেন, দেখলে কিন্তু মন ভরে যাবে।
চোখে লাগা বিশাল দেহের গরুগুলোই কিন্তু নিয়ে এসেছে জিয়া ভাই। কয়টা মনে হয় না এটা? দানব বলতে হবে এটা। হ্যাঁ ভাই, এটা দাম কেমন চাচ্ছেন? দাম দর কি বলা যায়?
হ্যাঁ, এটা দাম চাচ্ছে বারো লাখ টাকা।
আরো লক্ষ টাকা
দাম চেয়েছেন বারো লক্ষ টাকা, অর্থাৎ দাম দর করার সুযোগ থাকবে। দাঁতে কিন্তু চারটা হয়েছে, আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। অর্থাৎ আজকে কিন্তু সাতটা গরু নেনছেন, সাতটা গরু কিন্তু এই কোয়ালিটি আপনারা দেখছেন খুব সুন্দর করে। এটা দাম দিয়েছেন সাড়ে নয় লক্ষ টাকা দাম পেয়েছেন। মনে হচ্ছে যে পা তো নয় যেন এক একটা পিলার। আসলে গরুগুলো খুব সুন্দর, অর্থাৎ একেবারে কোয়ালিটি সম্পন্ন আজকের গরুগুলো আপনাদেরকে আমরা সুন্দর করে দেখছি।
এবার এই গরুটা দাঁড়িয়ে
গরুটার হাইট দিচ্ছে বাষট্টি প্লাস, নয়শো কেজি মাংস হবে এমন কথা বলেছেন। আমরা তারপরেটাও দেখবো।
হাটে এসে দেখলাম আরো বেশি আশা করি। এটার দাম কত আপনার? হ্যাঁ, এটাও তো বিশাল।
প্লাস এটা আবার আরো কোয়ালিটি ওই একটা কোনটি কোয়ালিটি বলবো আর কোনটি বলবো না, কেউ কারো কাউ কমা না।
জি, না ভাই, প্রত্যেকটা গরু আপনার আসলে আজকের হাট সেরা, দেশ সেরা।
প্লাস
নয়শো প্লাস
এটা আবার ছয়শো প্লাস। তাতে কয়টা বললেন? এটা ছয়টা,
ছয়টা
ছয়টা
ছয়টা। এটাও কিন্তু দাঁড়িয়ে আছে এই বিশাল তেরোটা।
না, হাজার কেজি বলবো না ভাই, কারণ হাজার কেজি বললে অনেকে বলবে যে রহস্য, কিন্তু আসলে হাজারের কাছেই আছে।
না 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 না, অত বলেন, একটু কমই বলেন।
আচ্ছা, মুন্সিগঞ্জ বাজার
তারপর মুন্সিগঞ্জ বাজার থেকে আঠারো খোকা খোকা যায়, মুন্সিগঞ্জ বাজারে গেলেই দেখিয়ে দেবেন করতে পারবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত বাজেটের মধ্যেই গরু।
দাম দিচ্ছেন এগারো লক্ষ টাকা।
অরিজিনালি দামি গরু, আমি যা ওজন বেশি হবে এবং হাইটও বেশি।
অর্থাৎ জিয়া ভাইয়ের আজকে যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখালাম, ওজন জানালাম, এই গরুটার দাম দিয়েছেন ওয়েট হচ্ছে এক হাজার কেজি প্লাস,
দিয়ে কারণ প্রমাণ দেখে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে সরাসরি আসলে
দাঁতে দুইটা।
দেখতেছো না, তাহলে দেখছি।
আর নেই চুয়াডাঙ্গা জেলায় আর গরু তো দশটা আছে।
তাহলে আপনি বলছেন আগে আসলে আগে পাবে, স্টক সীমিত,
হ্যাঁ, এই স্টক সীমিত, একদম সীমিত। বিশ্বাস নাই, বাস্তবে প্রমাণ করুক। চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর তিন জেলা খুঁজে দেখুক, স্টক সীমিত, তিন জেলা মিলিয়ে এই ছয়টা আর নেই।
সীমিত। তাহলে আগে আসলে আগে পাবেন, হ্যাঁ, আর পিছিয়ে আসলে নাও পেতে পারেন।
হ্যাঁ, আছে বলে
আচ্ছা আচ্ছা,
আছে নাকি বললাম না, এই দুই এক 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 মাস পরে যাই এটা দিয়েছি কি তো।
আজকে কিন্তু সব বাজারে আকর্ষণীয় খামারি পালনের গরু পূজা আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখন এখানে পাশাপাশি তিনটা খুব সুন্দর সুন্দর গরু আছে, আপনাদেরকে জানাবো আজকের গরুর দামের বিষয়। এটা কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব।
ভালো ভাই, গরু খদ্দের পাতে না,
গরুদের খাদ্য এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমার না, আমার
দাম চাচ্ছেন এটা
আড়াইশো
আড়াইশো। এর কি শিং হবে না?
না,
শিং হবে না? যাতে কি এটা
এটা রাতে এসেছিলাম
লাগবে তাই না? দাঁতছে এখনো?
না, দাঁতে না।
দাঁতে না এখনো? আজকে কি এক পিসে আনছেন খালি?
খুব সুন্দর একটা গরু, অর্থাৎ বড়, অর্থাৎ যেখানে বড় ষাঁড় গরু বাজার বসে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে দেখাচ্ছে। আজকে আজকে দেখাবো আপনাদেরকে, দাম জানাবো কেমন দামে বেচা কেনা চলছে বাজারে, আমদানি পরিমাণটা দেখাবো। দামাদর চলছে, কিন্তু কথাবার্তা চলছে, দেখাশোনা চলছে, হয়তো বেচা কেনা হয়ে যাবে। ষাট সাড়ে চারশো।
সাড়ে চারশো ভাই,
দাঁতে কয়টা হয়েছে?
চারটি ভাই।
চারটা। কথাবার্তা চলছে তাই না?
হ্যাঁ, হ্যাঁ, বেচা কেনা হয়েছে।
বেচা কেনা হয়তো হয়ে যাবে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কেমন দাম দিচ্ছেন শার্টটার?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এখনো তো মানে দাঁতিনি?
না, এখন দাঁতেনি।
দাঁতিনি কি শাহিওয়াল অরিজিনালি?
না। হ্যাঁ।
পাকিস্তানি?
হ্যাঁ।
আজকে ভিডিও করো।
কয়টা নিয়ে আসছেন? ভালো আছে।
একটাই।
একটা। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে চারশো কুড়ি।
চারশো কুড়ি। যাচ্ছে দুই দাঁত।
দুইটা।
হাইট কতটুকু আছে ভাই?
এটা মাইপে দেখি না, গেল আন্দাজ করে আটান্ন মাটান্ন আছে মনে হয়। কত ভাই?
আজকে কিন্তু খুব আকর্ষণীয় সুন্দর সুন্দর শাল হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে জানাচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন? আসছেন এখন। এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
চার আছে পঁয়ষট্টি দুশো।
দুশো পঁয়ষট্টি। যাচ্ছে চার দাঁত।
চার।
এটার দাম কেমন দিচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। যাচ্ছে?
না, দাঁতি দাঁতি ভাই, দাঁতে বাইশ।
যাচ্ছেন এখন?
হ্যাঁ, দাঁত।
আজকের বাজারে যে সকল খামারি পালনের গরু আমদানি হয়েছে দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে যে সকল কোরবানি উপযোগী গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দামের বিষয়ে জানাচ্ছি, কেমন হলে বেচা কিনা হবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় সব গরু কিন্তু আজকের বাজারে আমদানি হচ্ছে। ভালো আছেন চাচা?
দিবি? ঠিক আছে।
চাচা কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
দুইটা।
বেচা কেনা হয়েছে?
না,
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। দাঁতছে?
দুই দাম।
দুই দাঁত। ভালো আছেন ভাই? কয়টা গরু আনছেন আজকে ভাই?
গরু একটাই আনি ব্যস্ত আছে ভাই,
একটাই নিবে। কেমন দাম চাচ্ছেন?
একশো সত্তর ভাই।
একশো সত্তর। দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত, এই দুই দাঁত, হ্যাঁ।
দুই দাঁত হয়েছে। এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পেতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা অন্তর্গত আলমডাঙ্গা সেই পশুহাটে। অর্থাৎ আমরা জানেন আলমডাঙ্গা পশুহাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। কোথায়?
আবার অন্য যাবো।
ভিডিও ম্যান দেখি।